আল্লাহর হাবিবকে ডাকতে বলে, নবী, আল্লাহ আয়াতে কারিমা নাযিল করছে, আপনি আয়াতটা শুনুন, আয়াতটা শুনুন। আল্লাহর হাবিবকে জিবরাইল বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। ফালা ওয়া রাব্বিকা, এই আয়াত কারিমা যখন নাযিল হয়ে গেল রে, আল্লাহর হাবিব যখন জিবরাইলের কাছ থেকে আয়াত কারিমা শুনতেছে, আল্লাহর হাবিবকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ফালা ওয়া রাব্বিকা। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রবের কসম, আপনার রবের কসম, নবী গো, আপনার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, হযরতে ওমর যেই ব্যক্তিকে হত্যা করেছে, এই ব্যক্তি মূলত কোনো মুসলমান ছিল না, এই ব্যক্তি ছিল একজন টাটকা মুনাফিক। মদিনাতে এক ইহুদি ব্যক্তি এবং এক নামধারী মুসলমান, এই দুই ব্যক্তির মাঝে একটা ছোট জিনিস নিয়ে, বিষয় নিয়ে ঝগড়া হইতেছে। ইহুদি ব্যক্তি বলে জিনিসটা আমার, মুসলমান ব্যক্তি বলে না জিনিসটা আমার। এই দুইজনে ঝগড়া করে করে এক বিঘা ঝগড়া করেছে, কিন্তু জিনিসটা কেউ নেয় না। সেও দাবি করে আমার, ইহুদিও দাবি করে আমার, কেউ নেয় না। তো এমন সময় এক ব্যক্তি এসে বলে, ভাই তোমরা দুইজন যেহেতু ঝগড়া করতেছো, আমার বলে দাবি করতেছো, এই ঝগড়া যদি সারাদিন করো, সারা রাত করো বা এক সপ্তাহ পর্যন্ত করতে থাকবে, এই ঝগড়ার সমাধান হবে না যতক্ষণ পর্যন্ত সঠিক তদন্ত করে বিচার না হবে। নাকি বলেন? তো এই ব্যক্তি যখন পরামর্শ দিল যে বিচার হওয়া দরকার, সঠিক তদন্ত করে যে জিনিসটা কার, সেই ব্যক্তি উপযুক্ত প্রমাণ হয়ে গেলে নিয়ে যাবে। তো এই ব্যক্তির কথা শোনার পর ইহুদি ব্যক্তি আর মুসলমান ব্যক্তি চিন্তা করলো যে আসলে কথা ঠিক, নাকি বলেন? আসলে কথা ঠিক, একটা বিচার হওয়া দরকার। তো এরা সিদ্ধান্ত নিচ্ছে, ঠিক আছে আমরা বিচার করব। তো বিচার লইয়া কার কাছে যাওয়া যায়? তো মুসলমান ব্যক্তি চিন্তা করলো যে আমি যেহেতু মুসলমান, আমার নবীর কাছে বিচারটা নিয়ে গেলে বিচারটা আমি পাবো। তার ধারণা এটা, যেহেতু সে অমুসলিম, নবী তার দিকে রায় দিবে না। এই চিন্তা ভাবনা যখন মনের ভিতরে আসছে, তো মুসলমান ব্যক্তি বলতেছে যে বিচার লয়া যাবো হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সুবহানাল্লাহ। তো নবীর কাছে বিচার নিয়ে গেলে তার ধারণা যে আমি যেহেতু মুসলমান, আমার নবী বিচার করলে বিচারটা আমার দিকে আসবে। তো ইহুদি ব্যক্তি বলে ঠিক আছে চলো যাই। এবার নবীর কাছে বিচার নিয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, একই জিনিস নিয়ে দুজনের মাঝে দ্বন্দ্ব চলতেছে, আপনি একটু সঠিক বিচার করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোয়েন্দা লাগায়া এক কথায় যেটাকে বলে চিরুনি অভিযান করেছেন। এরপরে সিদ্ধান্ত দিয়েছে না, আসলে সবকিছু তদন্ত করে দেখা গেল মালটা মূলত ইহুদি ব্যক্তি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ব্যক্তিকে জিনিসটা দিছে। ইহুদি খুশি হয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এই দিকে যে মুসলমানের কথা বললাম, এই ব্যক্তি আবার যা মাঝ রাস্তা আটকে দিছে। তারা বলে দাঁড়াও। কেন দাঁড়াবো? বলে বিচার আমার পছন্দ হয়েছে না। আর ইহুদি তাকায় বলে যে তুই নিজের দাবি করে একটা মুসলমান, তোমার নবী বিচার করে দিছে, তুমি মাঝ রাস্তায় আমার আটকে দেয়া তো বিচার পছন্দ হয়েছে না, তার মানে তোমার ভিতরে ভেজাল আছে, তুমি কেমন মুসলমান। আর ইহুদি বুঝা মারাইছে যে এর ভিতরে দুই নাম্বারই আছে। এখন ইহুদি বলতেছে তাহলে কি করবা? বলে আমি বিচার লইয়া সানি বিচার অর্থাৎ দ্বিতীয় বিচার লইয়া আমি আরেকজনের দ্বারা যাব। বলে কার কাছে যাইতে চান? উনি সিদ্ধান্ত নিছে আমি বিচার লইয়া হযরত ওমরের দরবারে যাব। সুবহানাল্লাহ বলেন। এখন আপনারাই বলেন তো, হযরত ওমর গরম না নরম? হযরত ওমর গরম না নরম? এই ব্যক্তি চিন্তা করছে, মুসলমান ব্যক্তি যখন বললো যে আমি হযরত ওমরের কাছে যাব, ইহুদি চিন্তা করলো যে আমি মুসলমানের আল্লাহ আমি মানি না, নবীও আমি মানি না, তবে ইহুদির একটা আকীদা হলো যে মুসলমানের বিচারটা করে সঠিক। সুবহানাল্লাহ বলেন না। তার ভিতরে বিশ্বাস যে মুসলমানের বিচার হয় সঠিক, এই জন্য সে বলে ঠিক আছে লয়া যাও। দুই ব্যক্তি রওনা করছে ওমরের কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়া বলে, হুজুর একটা বিচার নিয়ে আইছিলাম দুইজনে। বলে কি বিচার? বলে এই যে একটা জিনিস নিয়ে দুইজনের ভিতরে দ্বন্দ্ব চলতেছে, কেউ কাউকে ছাড় দিতে রাজি না, সুতরাং আপনি সঠিক একটা বিচার করে দেন যাতে আমাদের ভিতরে কোনো ভেজাল না থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান ব্যক্তির কথাটা শুনলো, আর ইহুদি ব্যক্তি ডাক দিয়ে বলে হুজুর একটু দাঁড়ান। বলে কি হইছে? বলে বিচার তো আপনি করবেন নাকি? তাহলে আমারও দুইটা কথা আছে, একটু আমার কথাটা শুনে নেন। বলে কি? বলে এই একই বিচার আপনাদের নবী কইরা দিছে, এই একই বিচার আপনাদের নবী কইরা দিছে, জিনিসটা রায়, এই বিচারের রায় দিছে আমার দিকে, মামলাটা আমি পাইছি। মাঝ রাস্তায় যাওয়ার পরে আপনাদের মুসলমান আমার আটকে দেয়, বলে আমার নবীর বিচার পছন্দ হয়েছে না, আমি বিচার লয়ে যাবো ওমরের কাছে। আপনার কাছে দ্বিতীয় বিচার নিয়ে আসছে, প্রথম বিচার হয়ে গেছে, রাসূল করে দিছে। যেই জায়গায় নবী বিচার করে দিছে সেই জায়গায় সাহাবায়ে কেরামের বিচার কতটুকু গ্রহণযোগ্য হতে পারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে কিরে ঘটনা সত্য? বলে জি হুজুর সত্য। কয় নবী বিচার করে দিছে পছন্দ হইছে না? বলে না। আমি ওমর বিচার করে দিলে পছন্দ হইব? জি হুজুর। তাহলে একটু দাঁড়া, আমি আইতাছি। ওই যে বিচারটা কেমন, হযরত ওমরের বিচার কেমন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গেছে, দাঁড়ালো একটা তরবারি নিয়ে ওই মুসলমান ব্যক্তির সামনে দাঁড়াইছে, বলে আমার নবী বিচার কইরা দিছে, তোমার বিচার পছন্দ হয়েছে না, অথচ তুমি নিজের দাবি করো মুসলমান, আমি ওমর বিচার করলে তোমার বিচার পছন্দ হইব? বলে জি হুজুর হইব। তাইলে দেখ আমার বিচার, আমি ওমরের বিচার হইল এই মুহূর্তে তার বডি থেকে কল্লা আলাদা করে দেওয়া। আল্লাহু আকবার বলেন। কথা বলতে দেরি, হযরত ওমর সাথে সাথে এমন এক কোপ মারছে, কল্লার ভিতরে মাথা 10 হাত দূরে গিয়া পড়ছে। সুবহানাল্লাহ বলেন না। এই হলো ওমরের বিচার। এই ঘটনা দেখে ইহুদি ব্যক্তি বা কাম সারছে, আমি আজরাইলের দ্বারা এসে বসে। ইহুদি ব্যক্তি চিন্তা করলাম তো আজরাইলের সামনে এসে বসছি, জায়গায় মুসলমান ব্যক্তি তার জাতি ভাইকে ছাড় দেয় না, আমি ইহুদি শেষ। এই চিন্তা করতে করতে আর কাপড় চোপড় অবস্থা শেষ হয়ে গেছে। তো এই ব্যক্তির দিকে ওমর তাকায় কয়, তুই কে দিকে কাঁপতাছ? মাল যে হতো আমার নবী বিচার করে দিছে, তো তুই মাল লয়া যা, মালটা আসলে তো। ইহুদি ব্যক্তি এবার খুশি হয়ে মালটা লয়া বাড়িতে যাইতেছে। তাহলে ঘটনা শেষ না, মাত্র ঘটনা শুরু। যেই ব্যক্তি হযরত ওমর মারল, এই ব্যক্তির আবার আত্মীয় স্বজন আছে না, ভাই বেড়াদার আত্মীয় স্বজন আছে, এরা আবার খোঁজ দিতে, আরে হযরত ওমর আমার একটা ভাইকে, আমার ওমরকে, নির্দোষ একজন মানুষকে হত্যা করলো, আর এটা এমনি এমনি চলে যাবে। আসলে কিন্তু সমাজের দিক থেকে দেখলে আসলে নির্দোষ। কেন নির্দোষ? ওই আত্মীয় স্বজন ভাই বারাদার যারা আছে তারা নবীর কাছে গিয়ে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, একজনে বিচার করে দিলে যদি পছন্দ না হয় দ্বিতীয় ব্যক্তির কাছে বিচার নিয়ে যাওয়া এটা কি শরীয়ত সম্মত জায়েজ নাকি না জায়েজ? নবী বলছে না, কোনো সমস্যা নাই, পছন্দ না হলে যাইতেই পারে। তো এই দিক থেকে দেখেন হযরত ওমর কিন্তু একজন নির্দোষ মানুষকে মারছে, নাকি বলেন? তো এই যে ওমর, কিন্তু ওমরের নামে রাসূলের পার্লামেন্টে যায় হত্যা মামলার বিচার দায়ের করছে। হযরত ওমর নির্দোষ মানুষকে হত্যা করছে, এটা রাসূলের কাছে বিচার নিয়ে গেছে। রাসূল বিচার শোনার সঙ্গে সঙ্গে রাসূলের শরীর গরম হয়ে গেছে, পশম দিয়ে ঘাম বার হয়ে গেছে। হায় রে, হযরত ওমর কেমন সাহাবী! হযরত ওমর কিন্তু যেন তেন সাহাবী না, কারণ হযরত ওমরের ব্যাপারে নবীজি বলেন যে এমনি এমনি কালেমা পড়ে নাই, আমি রাসূল দোয়া করে করে হযরত ওমরকে Islam গ্রহণ করাইছি। সুবহানাল্লাহ বলেন। তো ওমরেরকে বাঁচানোর জন্য রাসূলের এই ঘাম বের হয়, রাসূলের টেনশন চিন্তা হলো ইজ্জত যাওয়ার অবস্থা, কারণ হযরত ওমরের জন্য আমি দোয়া করে Islam ধর্ম গ্রহণ করাইলাম। হযরত ওমর তো বড় মাপের একজন সাহাবী, তার ব্যাপারে যেহেতু একজন হত্যা মামলার আসামি হত্যা মামলা দায়ের করছে, যে হযরত ওমর হত্যা করছে নির্দোষ মানুষ। এই খবর শুধু নবী পর্যন্তই নয়, মুহূর্তের ভিতরে মদিনার অলিতে গলিতে প্রচার হয়ে গেছে। হযরত ওমর নির্দোষ মানুষকে হত্যা করেছে, এই ঘটনা তামাম মদিনার অলিতে গলিতে প্রচার হয়ে গেছে রে। হায়রে, সব মানুষগুলো শুনতে পারলো হযরত ওমর একজন নির্দোষ মানুষকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আর এই হত্যা মামলার বিচার করবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের দরবারে পার্লামেন্টে হত্যা মামলার বিচার চাইছে। হত্যার বিচার কোরআনের নিয়ম অনুযায়ী হত্যার পরিবর্তে হত্যা। আইরে, মদিনার মানুষগুলো চিন্তিত হয়ে গেছে, মনে হয় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার আদেশ দেবে। হযরত ওমর মৃত্যুদণ্ডের আসামি হয়ে যাবে, তাকে ফাঁসি দেওয়া হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাসূলের পার্লামেন্টে মামলা দায়ের করছে, বিচার দিয়েছে, রাসূল বিচার করবে। হযরত ওমর কেমন সাহাবী ছিল, কেমন সাহাবী ছিল গো! একজন শয়তান পৃথিবীর জমিনে প্রত্যেকটা মুমিন মুসলমানের সবচাইতে বড় শত্রু। এই শয়তান হযরতে ওমর যেই রাস্তায় চলছে, এই রাস্তায় শয়তান যাইত না। তাইলে বোঝেন কেমন সাহাবী। যেই রাস্তায় হযরত ওমর হাঁটছে, এই রাস্তায় শয়তান পর্যন্ত হাঁটে নাই, যাইতে ভয় লাগছে। ওমরকে দিকে শয়তানও ভয় পাইতো। কোন লেভেলের সাহাবী হলে শয়তানও তার ভয় পায়। এই সাহাবীর নামে যখন হত্যা মামলার বিচার চাইছে, রাসূল বিচার করবে, রাসূলের পার্লামেন্টে বিচার দায়ের করছে, নবীজি রায় দিবে। মদিনার মানুষগুলো বুঝতে পারছে যে হায় রে, হযরত ওমরের ব্যাপারে রাসূল অবশ্যই মৃত্যুদণ্ড রায় দিবে, কারণ কোরআনের নিয়ম অনুযায়ী নির্দোষ মানুষকে হত্যা করলে হত্যার পরিবর্তে হত্যা। স্বাভাবিক মানুষ যারা লোকটা আসলে নির্দোষ ছিল, এই জন্য হত্যা করার কারণে ওমরের বিরুদ্ধে হত্যায় মামলা দায়ের হবে, যে হত্যা করতে হবে, ওমরকেও দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। এইদিকে মদিনার মানুষগুলো কেমন যেন হাহাকার শুরু হয়ে গেছে, হায় রে কিভাবে সম্ভব, হযরত ওমর একজন সাহাবী, এত বড় সাহাবীর নামে মৃত্যুদণ্ড হবে, এত বড় একজন সাহাবীকে হত্যার মামলার বিচার করে গেছে। হত্যার অপবাদ হযরত ওমর নামে হত্যা মামলার বিচার দায়ের করেছে, হত্যা মামলা শুরু হয়ে গেছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন বিচার করবে গো, যেই দিন আদালতে বিচার হবে, কাঠগড়ায় আসামির কাঠগড়ায় হযরত ওমর দাঁড়ানো। আরে হযরত ওমর আসামির কাঠগড়ায় দাঁড়াইছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারকের আসনে বসা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবী রায় দিবে দিবে বাপ, এমন সময় আল্লাহ জিবরাইলকে পাঠায় দিছে। জিবরাইল আয়েশা নবীর সামনে হাজির। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর আসামির কাঠগড়ায় দাঁড়াইছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিচারকের আসনে বসা। নবী রায় দিবে, হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ রায় দিবে ওমরের বিরুদ্ধে, ওমর হত্যা করেছে, হত্যার পরিবর্তে হত্যা। এই রায়টা যখন নবীজি দিবে, রাসূল কলমটা ধরে যখন বিচারকের আসনে বসে কলমটা ধরছে গো, জিবরাইল আয়েশা ডাক দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, একটু থামেন, একটু থামেন, আপনি কলমটা উঠান, আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে দিছে। সুবহানাল্লাহ বলেন। বিচারের রায় দিবে এমন সময় নবীর কাছে আয়াতে কারিমা নাযিল হয়েছে। আমি সূরা নিসা 65 নাম্বার আয়াতে কারিমা যেটা খুতবার ভিতরে তেলাওয়াত করলাম, সূরা নিসার 65 নাম্বার আয়াতে কারিমা এই মুহূর্তে জিবরাইল আমিন নিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহর হাবিবকে ডাকতে বলে, নবী, আল্লাহ আয়াতে কারিমা নাযিল করছে, আপনি আয়াতটা শুনুন, আয়াতটা শুনুন। আল্লাহর হাবিবকে জিবরাইল বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা। ফালা ওয়া রাব্বিকা, এই আয়াত কারিমা যখন নাযিল হয়ে গেল রে, আল্লাহর হাবিব যখন জিবরাইলের কাছ থেকে আয়াত কারিমা শুনতেছে, আল্লাহর হাবিবকে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ফালা ওয়া রাব্বিকা। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রবের কসম, আপনার রবের কসম, নবী গো, আপনার রবের কসম, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, হযরতে ওমর যেই ব্যক্তিকে হত্যা করেছে, এই ব্যক্তি মূলত কোনো মুসলমান ছিল না, এই ব্যক্তি ছিল একজন টাটকা মুনাফিক। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব।